অতি সম্প্রতি রাজ্য রাজনীতিতে গুরু শিষ্যের লড়াই ক্রমশই তেজি হয়ে উঠছে। কংগ্রেস দলের বরিষ্ঠ নেতা সুদীপ রায় বর্মন যেভাবে উনার ভাবশিষ্য, একদার একনিষ্ঠ কর্মী, ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ মন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রী এবং যুব আইকন সুশান্ত চৌধুরীর বিরুদ্ধে পরোক্ষভাবে বিস্ফোরক মন্তব্য করেছেন এবং সুশান্ত চৌধুরী সম্পর্কে তিনি যে ধরনের মন্তব্য করেছেন, রাজ্য রাজনীতিতে এই নিয়ে ব্যাপক তোলপাড় শুরু হয়ে গেছে। অর্থাৎ রাজ্য রাজনীতিতে গুরু শিষ্যের লড়াই যেন ক্রমশই তেজি হতে শুরু করে দিয়েছে। বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে এখনও যথেষ্ট সময় বাকি রয়েছে, কিন্তু তার পূর্বেই রাজনৈতিক উত্তাপ, গুরু শিষ্যের লড়াই ক্রমশই উত্তপ্ত হয়ে উঠছে রাজ্য রাজনীতি।
বর্তমান যে সরকারটা চলছে, এটা ভাইয়ের সরকার, এটা বন্ধুর সরকার। বন্ধু আছে মহাকরণে বসে, ভাই আছে নানক খেলার জগৎ থেকে শুরু করে সমস্ত পেরিফেরির মধ্যে তার আধিপত্য দেখানোর চেষ্টা করছে। কাজে আমরা বলি এটাকে ভাই বন্ধু সরকার, লুটপাটের সরকার, কমিশন খোরের সরকার। চিফ মিনিস্টার এবং দিদেন খাদ্যমন্ত্রী, না, এখনো বোধহয়, সরি, এখনো খাদ্যমন্ত্রী, রেশনের মাধ্যমে মশলা, চা, তেল, সর্ষার তেল, বিভিন্ন মশলা, ঘি টি কত কিছু অ্যানাউন্সমেন্ট করছে না? আসেনি ওখানে ব্যবস্থাটা? এখন পাননি? ত্রিপুরাবাসী যারা রেশন থেকে জিনিসপত্র নেন, জিজ্ঞেস করতে চায়, পান? বন্ধ। কারণ কি জানেন? আমি এখানে এই জায়গা তো খাদ্যমন্ত্রীর দোষ দিব না। তিনবার ফাইল গেছে, তিন তিনবার ফাইল গেছে ক্যাবিনেট থেকে, ক্যাবিনেট থেকে টার্ন ডাউন হয়ে পড়ে। কারণ কি জানেননি? সরকারের এক টাকাও লাগে না কিন্তু। তাহলে ফাইলটা ফেরত হয়ে গেলে ক্যাবিনেট থেকে, কারণ ক্যাবিনেটের আগে ওই বন্ধুর কাছে যাওন লাগে। ওই যে মহাকরণ একটা বন্ধু বয়ায় রাখছে, ওই বন্ধুর কাছে যাওন লাগে। এবার বন্ধুর কাছে গেলে না ফাইলটা ক্লিয়ার হইব। বন্ধুর কাছে গেলে কইব, "ও, তুমি তো দিবা, তুমি তো টেন্ডারটা পাইছো, দিমু তোমারে ওই, আমরার বাগা কত কইয়া লাও, আমরার কমিশন কত কইয়া লাও।" এই তো চলছে। কাজে বাগাও দেয় না, আর আপনারা রেশনের মাধ্যমে তেল, মশলা পাতি, আরো কি কি ঘি টি যা যা পাইতেন, এগুলো বন্ধ হয়ে গেছে। বুঝছেন তো?